শবে বরাতের রোজা সম্পর্কে হাদিস অনেক ব্যক্তি আছে যারা খুঁজে পায় না। যেমন আপনার আব্দুর রাজ্জাক ইবনে ইউসুফ, সে বলেছে যে শবে বরাতের রোজা রাখা চলবে না, শাবান মাসের পনেরো তারিখে রোজা রাখা চলবে না, এই রকম কথা সে বলেছে বক্তব্যের মাধ্যমে। ব্রাদান ইসলাম, শাবান মাসের পনেরো তারিখের রোজা সম্পর্কে হাদিসের মধ্যে আছে, বুখারীতেও আছে, মুসলিম শরীফেও ওই রোজা সম্পর্কে আপনার রয়েছে। বিশ্ব নবী মহানবী আকা মাওলা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তিনি ইরশাদ করেছেন। এ হাদিস হযরত ইমরান ইবনে হোসাইন থেকে বর্ণিত। ইমরান ইবনে হোসাইন তিনি বলেন, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন বললেন, ক্বালা লিরাজুলিন হাল সুমতা মিন শিরারে হাদাস হাদাস শাহরে আই মিন শাবান। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন ব্যক্তিকে বললেন, তুমি কি শাবান মাসের মাঝামাঝি, শাবান মাসের মধ্যভাগে কিছু রোজা রেখেছ? একজন ব্যক্তিকে নবী জিজ্ঞাসা করলেন, তুমি কি শাবান মাসের মধ্যভাগে কিছু রোজা রেখেছ? তখন তিনি বললেন, লা ইয়া রাসূলুল্লাহ, হুজুর শাবান মাসের মধ্যভাগে আমি কোন রোজা রাখিনি। তখন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এজা আফতারতা, যখন রমজান শরীফ পার হয়ে যাবে, সুম ইয়াউমান আও ইয়াউমাইন, রমজান পরে তুমি ওই রোজার বদলে ওই রোজা রাখনি, ওই কারণে রমজানের পরে তুমি একটা রোজা রাখবে অথবা দুইটি রোজা রাখবে। ব্রাদান ইসলাম, তাহলে বোঝা গেল কি যে ওই রোজা সম্পর্কে নবী জিজ্ঞাসা করলেন, শাবান মাসের মধ্যভাগে তুমি কিছু রোজা কি রেখেছ? তখন তিনি বললেন, আমি রাখিনি। তখন নবী বললেন যে রমজান পরে ওই রোজার বদলে একটা রোজা রাখবে অথবা দুইটি রোজা রাখবে। তাহলে শাবান মাসের মধ্যভাগ কোনটা? শাবান মাসের মধ্যভাগ হলো পনেরোই তারিখ, চোদ্দ তারিখ, এটাই হলো মাঝামাঝি অংশ।
ব্রাদার ইসলাম, শবে বরাতের রোজাকে রোজা যে হাদিস দ্বারা প্রমাণিত, অনেক হাদিসকে অনেক ব্যক্তি জয়ীব বলে উড়িয়ে দেওয়ার চেষ্টা করে, কিন্তু এই হাদিস মুসলিম শরীফের হাদিস, হাদিস নম্বর হলো এগারোশো একষট্টি নম্বর হাদিস, এগারোশো একষট্টি নম্বর এই হাদিস। হাদিসের রাবি ইমরান ইবনে হোসাইন। আসমানের নিচে জমিনের উপরে এমন কোন ব্যক্তি নাই যে হাদিসটাকে জয়ীব বলেছে। জাল বলা তো দূরে থাকা, জয়ীব পর্যন্ত কেউ বলতে পারেনি। ওই হাদিস থেকে শাবান মাসের মধ্যভাগে রোজা রাখা প্রমাণিত রয়েছে, ওই হাদিস মুসলিম শরীফে আছে। ব্রাদার ইসলাম, অতএব শবে বরাত আমরা পালন করি শাবান মাসের পনেরো তারিখে। অতএব শবে বরাতের রোজা রাখা শরীয়তে প্রমাণিত, নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের হাদিস দ্বারা প্রমাণিত রয়েছে। আমরা যেন এর উপরে আমল করতে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।